Hello everyone, welcome back to my channel Dipsha Official. তো সবাইকে জানাই happy Independence Day and good morning. তোমাদের টাইমটা দেখিয়ে দিই, এখন বাজে 5:45। চলো রেডি হয়ে কথা বলছি তোমাদের সাথে। সো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব জিওর পেট্রোল পাম্পে। ওইখানে সবাই ওয়েট করছে আমাদের জন্য। আমাদের বেরোনোর কথা ছিল 5:30টার সময়, আর প্রতিবারের মতন আমরা লেট হয়ে যাই। আমরা বেরিয়েছি 6:30টায়। এই হচ্ছে আমাদের 8 নম্বর রেলগেট, মোস্ট ফালতু একটা রেলগেট, কোনো দিনও খোলা পাই না। আর ফাইনালি গেটটা খুললো। তো চলে এসেছি জিওর পেট্রোল পাম্পে, সবাই দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ। গাড়িতে তেল ভরে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের লোকেশানে। মেঘগুলো দেখো জাস্ট কালো হয়ে রয়েছে। সেই সময় নাকি আমাদের সোদপুরের এদিকে হেভি বৃষ্টি হচ্ছিল, কিন্তু ওদিকে বৃষ্টি হয়নি, কিন্তু এরকম মেঘ করা ছিল। চলো তোমাদের দেখিয়ে দিই সাথে কে কে ছিল। আর এই হচ্ছে আমাদের গ্রুপ। আমরা একটা দোকান থেকে দাঁড়িয়েছিলাম কিছু খাওয়ার জন্য, কারণ সবারই খিদে পেয়ে গেছিলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়ি। আর আমরা লোকেশন দেউলটির কাছাকাছি চলেই এসেছিলাম। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসি Deulti Nirala Resort-এ। অনেক বড় জায়গা নিয়ে এই রিসর্টটা। তোমরাও যদি তোমাদের ছুটির দিনটা সুন্দরভাবে নিরিবিলি পরিবেশে কাটাতে চাও, তো এই রিসর্টটা একদম তোমাদেরই জন্য। আর রিসর্টে কেমন কি খরচা, আমরা কি কি খাওয়া দাওয়া করলাম, তার কত খরচা পড়েছে, প্লাস রুম রেন্ট কি আছে, কিভাবে যাবে, সব ডিটেলস পেয়ে যাবে তোমাদের কোল্ড রিজোর ভ্লগে। রিসর্টের ভেতরে দুখানা বড় বড় মাঠ ছিল, আর তার সাথে আছে swimming pool and gym. Swimming পুলে জল যথেষ্ট পরিষ্কার ছিল, সেই দেখে আমরাও দেরি না করে নেমে পড়লাম আর ফাটিয়ে এনজয় করেছি, জাস্ট কোনো কথা হবে না। তারপর অনেকক্ষণ জলে ঝাপাঝাপি করে পেয়ে গেছিলাম খিদে, তো চট করে ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম খাওয়ার জন্য। আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, শুক্তো, আলু ভাজা আর স্যালাড। যেহেতু বুফে সিস্টেম ছিল তাই আমরা মটন নিতে চলে যাই আবার। আর মটনটা দেখে যতটা টেস্টি মনে হচ্ছে ঠিক ততটাই টেস্টি ছিল খেতে। এখানে খাবারের কোয়ালিটি জাস্ট ওয়াও ছিল, দারুণ। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সবাই একটু রেস্ট নিয়ে নিই, কারণ সবাই খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর আমাকে দেখে বুঝে নাও যে সবার অবস্থা কীরকম, খুবই খারাপ অবস্থা, সবাই খুবই টায়ার্ড। আস্তে আস্তে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে যাওয়ার জন্য। ওরাও পার্কিং জোন থেকে গাড়ি নিয়ে চলে এসছে। সবাইকে টাটা বলে বেরিয়ে পড়লাম। আর আজকের দিনটা খুব এনজয় করেছি সবার সাথে, খুব ভালো কেটেছে দিনটা। ভিডিওটা শেষ করার আগে তোমাদের দেখিয়ে দিই, ওই যে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, কতটা সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা আর বেশি বড় করলাম না। Thanks for watching my video. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। And bye.